আমরা সবাইকে সম্মান করতে জানি, সবাইকে সম্মানের সহিত বরণ করতে জানি।
উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে বাঙ্গালহালিয়া শ্রী শ্রী রাধা মদন গোপাল গিরিধারী সেবাকুঞ্জ আশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে গিরিরাজ গোবর্ধন পূজা ও অন্নকূট পূজা। গত 7ই নভেম্বর শুক্রবার ব্রহ্ম মুহূর্তে মঙ্গল আরতি ও বাল্যভোগ নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সকাল 10 ঘটিকায় ভাগবত গীতা পাঠ প্রতিযোগিতা ও দুপুর 12 ঘটিকায় অনুষ্ঠিত হয় ধর্ম সম্মেলন। ধর্ম সম্মেলনে শ্রী শ্রী রাধা মদন গোপাল গিরিধারী সেবাকুঞ্জের অধ্যক্ষ ও উৎসব পরিচালনা কমিটির সভাপতি মাধব গৌরদাস বাবাজির সভাপতিত্বে মহতী ধর্মীয় সম্মেলনে শুভ উদ্বোধক করেন বাঙালহালিয়া সনাতন ঋষি আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সনাতন ঋষি গুরু মহারাজ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত। Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এবং 299 নং রাঙামাটি সংসদীয় আসনের বিএনপি কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মজিবুল হক, জেলা যুবদলের সভাপতি নুরুন্নবী সহ উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, রাজস্থলী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুল ইসলাম রনি, বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদ বাগীশিপ কেন্দ্রীয় কমিটির অধ্যাপক শিপুল দে, চট্টগ্রাম বিভাগের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির রাজীব ধর তমাল, চাকসু নির্বাচনে সমাজসেবা, পরিবেশ ও মানবাধিকার সম্পাদক পদে বিজয়ী শ্রীমতী পূর্ণিমা রাধে, রাজস্থলী প্রেস ক্লাবের সকল গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এখানে অধিকার দিয়েছেন। এখানে সংখ্যালঘু বলে কোনো কিছু নেই। বাংলাদেশ আমাদের, বাংলাদেশ আমাদের। সুতরাং আমি সনাতন সম্প্রদায়কে বলবো যে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। এদেশ আমাদের, এই দেশের জন্য আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমাদের সেই দায়িত্ব কর্তব্য নিয়ে এগিয়ে যেতে হবে। সেই দায়িত্ব কর্তব্য বোধের মধ্যে দিয়ে আমরা পরিচয় করবো যে আমরা সবাই এখানে বাংলাদেশি। বাংলাদেশি জাতীয়তার মাধ্যমে আমরা এতে সহাবস্থান।
মানে আমাদের সমতলের তুলনায় এখানকার স্টুডেন্টরা অনেক বেশি কষ্ট করে এত দূর বিশ্ববিদ্যালয় পর্যন্ত এগিয়ে যায়। একইভাবে আপনাদের এখানে যদি ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করেছে, বিশ্ববিদ্যালয়ে পড়তে ইচ্ছুক, আর্থিকভাবে দুর্বল, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছেন, এ ধরনের কোনো স্টুডেন্ট যদি থেকে থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার চেষ্টা করব।
এর পরের দিন 8 ও 9 নভেম্বর শনি ও রোববার চলে বৈষ্ণব সেবা, পুষ্পযজ্ঞ, গিরিরাজ গোবর্ধন, গোমাতা পূজা ও অষ্টপ্রহরব্যাপী নাম সংকীর্তনের পূর্ণাহুতি ও নগর পরিক্রমার মধ্য দিয়ে সমাপ্তি ঘটে অনুষ্ঠানমালার। মিন্টু কান্তি নাথের পাঠানো চিত্রে কণ্ঠে পূর্ণিমা হালদার, Sotto Sanaton tv, বাঙ্গালহালিয়া, রাজস্থলী, রাঙামাটি।